রেশন বন্টন দুর্নীতিতে sandeshkhali র তৃণমূল নেতা sekh sahajahan এর বাড়িতে তল্লাশিতে গিয়ে দুষ্কৃতীর হামলার মুখে Ed আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বাদ পড়লেন না সাংবাদিকরাও। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে স্বরাষ্ট্রমন্ত্রী amit shah কে ফোন করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. হামলার পর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না একাধিক Ed আধিকারিক ও সাংবাদিকদের। শুক্রবার সকালে sandeshkhali তে তৃণমূল নেতা sekh sahajahan এর বাড়িতে তল্লাশিতে চালাতে যান ইডির আধিকারিকরা। অনেক ডাকাডাকিতে কেউ সাড়া না দেওয়ায় বাড়ির তালা ভাঙার চেষ্টা শুরু করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তখনই বিভিন্ন জায়গা থেকে কয়েকশো নারী পুরুষ দুষ্কৃতী কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ও Ed আধিকারিকদের ওপর হামলা চালায়। হামলায় একাধিক Ed আধিকারিকের মাথা ফেটে যায়। এরপর গাড়িতে করে এলাকা ছাড়ার চেষ্টা করেন Ed আধিকারিকরা। অভিযোগ, গাড়ি থামিয়ে ফের মারধর করা হয় তাদের, ভাঙচুর করা হয় গাড়ি। প্রাণ বাঁচাতে অটোরিকশা করে এলাকা ছাড়েন তারা। এরপর এলাকার বিভিন্ন রাস্তায় গাছের গুঁড়ি ফেলে অবরোধ শুরু হয়। একই সঙ্গে আক্রান্ত হন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও। তাদের মারধর করা হয় বেধড়কভাবে। কেড়ে নেওয়া হয় ক্যামেরা ও সরাসরি সম্প্রচারের যন্ত্রাংশ। একাধিক সাংবাদিকের মাথা ফেটেছে, আহত হয়েছেন অনেকে। এই ঘটনায় তীব্র উদ্বেগ প্রকাশ করেছে বিরোধীরা। বাম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে, রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। তৃণমূল সরকার চাইছে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হোক। ঘটনার পর টুইট করে উদ্বেগ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. রাজ্যপাল ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বিষয়টি খতিয়ে দেখার অনুরোধ করেছেন তিনি। এমনকি amit shah কে ফোন করে ঘটনার বিবরণ দিয়েছেন শুভেন্দু। বলে রাখি, চলতি সপ্তাহে বসিরহাটের বিজেপির এক জনসভা থেকে sekh sahajahan এর বাড়িতে কেন্দ্রীয় সংস্থা হানা দেবে বলে আগেই ভবিষ্যৎবাণী করে রেখেছিলেন suvendu adhikari. শেষ খবর অনুসারে Ed আধিকারিক ও নিখোঁজ সাংবাদিকদের অবস্থান জানার চেষ্টা চলছে। ভাঙচুর হওয়া গাড়িগুলি আগলে রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তৃণমূলের দাবি, প্ররোচনার জেরেই এই হামলা।